বিদ্যা শ্রাবণকে মেরেছে বলে বাড়ির সবাই বিদ্যাকে কথা শোনায়, আর তখনই শ্রাবণ বিদ্যাকে বলে, আমি এইটা কখনো ভুলবো না, আমি তোকে কখনোই ভালো থাকতে দেব না। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রিত যখন বিদ্যার ওখানে থাকে তখনই রিতের বোন রিতকে ফোন করে আর বলে, দাদাভাই তুই কোথায় আছিস? তখনই রিত বলে, আছি আছি এক জায়গায়, তোকে বলা যাবে না, কেন ফোন করেছিস সেটা বল। তখনই রিতের বোন বলে যে দাদা ভাই কিছুদিন পরেই তোর বিয়ে, আর তুই এখন সেই মেয়েটার সঙ্গে দেখা করতে গিয়েছিস। আমি জানি যে তুই ওই মেয়েটার সঙ্গে প্রেম করতে গিয়েছিস, কিন্তু এটা ভালো হচ্ছে না। তখনই দেখা যায় যে রিতের আর এক বোন ফোনটা কেড়ে নিয়ে বলে, দাদা ভাই তুই বাড়িতে ফিরে আয়, এটা করিস না। তখনই বিদ্যা রিতকে বলে যে ফোনটা আমাকে দিন, আমি কথা বলতে চাই। তখনই বিদ্যা ফোনটা রিসিভ করলেই ওপার থেকে বলে যে আপনি কে? তখনই বিদ্যা বলে আমি। তখনই দেখা যায় রিতের বোন বলে, আপনি তাহলে সেই মেয়ে যাকে দাদাভাই খুব ভালোবাসে, কিন্তু আপনি তো ভালোবাসেন না, তাহলে দাদাভাইকে আটকে রেখেছেন কেন? আপনি কি দাদাভাইকে ভালোবাসেন? তখনই বিদ্যা বলে, না, আমি আমি কাউকে ভালোবাসি না। এরপরে বিদ্যা অনেক কথা বলে। এরপরেই দেখা যায় যে ওপার থেকে রিতের বোন বলে, দেখুন আপনি ভালোবাসেন না, কিন্তু আমার দাদা দাদাভাইকে কেন আটকে রেখেছেন? হয় আমার দাদাভাইয়ের কে ভালোবাসুন, নইলে তাকে ছেড়ে দিন, তার বিয়েটা হয়ে যাক। তখনই বিদ্যা বলে, আমার জীবনে কোনো ভালোবাসা নেই, আমার জীবনে শুধু শিক্ষা ছাড়া আর কিচ্ছু নেই, আমি আর কিছু নিয়ে ভাবছি না। তখনই ওপার থেকে রিতের বোন বলে যে কেন কেন আপনি কিছু বুঝছেন না? আপনি এমনটা করতে পারেন না, আপনার জন্য দাদাভাই বিয়ের জন্য রাজি হচ্ছে না, আপনি দাদাভাইকে একটু বোঝান না। তখনই বিদ্যা বলে, দেখুন আমি কাউকে বোঝাতে পারবো না, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, আমি তাকে বোঝাতে পারবো না, কিন্তু আমি তাকে ভালোবাসি না আর কখনো ভালোবাসতে পারবো না, কারণ আমার জীবনে শুধু শিক্ষা, শিক্ষা ছাড়া আর কিছুই নেই। এরপরে দেখা যায় রিত ফোনটা কেড়ে নেয় আর বলে, এখন ফোনটা রাখ, আর কথা বলতে হবে না। তখনই দেখা যায় অন্যদিকে রিতের বাড়িতে রিতের বোন বলে যে আমি নিশ্চিত যে মেয়েটা কোনো শিক্ষিকা হতে পারে, ওর কথাবার্তা ওর সবকিছু শিক্ষার মাধ্যমে কথা হচ্ছে, কিন্তু আমাকে জানতে হবে মেয়েটা কে। এরপরে অন্যদিকে দেখা যায় যে বিদ্যা রিতকে বলে, আপনি এখান থেকে টাকাটা নিয়ে চলে যান, আপনি আর কখনো আমার কাছে আসবেন না, আমি আপনাকে কখনোই ভালোবাসতে পারবো না। তখনই রিত বলে, কেন, আমি কি ভালোবাসতে বাসতে পাই না? তখনই দেখা যায় বিদ্যা বলে, আমাকে ভালোবাসার কোনো যোগ্যতা আপনার নেই। তখনই রিত বলে, কেন কোনো যোগ্যতা নেই? এরপরে বিদ্যা বলে, দেখুন আমি আপনাকে ভালোবাসতে পারবো না, এ কথাটি আপনাকে আমি আগেও বলেছি এখনো বলছি, কারণ কি আমি যাকে ভালোবেসেছি সে আমাকে দূরে ঠেলে দিয়েছে, এজন্য আমি আপনাকে ভালোবাসতে পারবো না। আপনিও যদি আমাকে ছেড়ে চলে যান, আপনি এখান থেকে এখন চলে যান। তখনই রিত ওখান থেকে চলে যায়। এরপরে বিদ্যা কান্নায় ভেঙে পড়ে আর বলে, আমি এটা হতে করতে চাইনি আপনার সঙ্গে, আমার খুব ভয় করে, আমি জীবনে যাকে আপন করতে চেয়েছি তারাই আমাকে দূরে ঠেলে দিয়েছে, পরিবার থেকে আলাদা থাকি এখন, এমনকি আপনার সঙ্গে যদি আমি বন্ধুত্ব করতে চাই তাহলে হয়তো আপনিও আমাকে দূরে ঠেলে দেবেন, এই জন্য আমি এটা করতে পারবো না, আমি এটা এই কষ্টটা আর মেনে নিতে পারবো না। আপনি নতুন করে বিয়ে করে সুখী হন সেই কামনাই করি। এরপরে অন্যদিকে দেখা যায় যে শ্রাবণ বাড়িতে চলে আসে আর শ্রাবণকে শ্রাবণের বাবাই নিয়ে আসে। তখনই শ্রাবণের মা বলে, কি হয়েছে শ্রাবণ, তোর মুখ চোখের এই অবস্থায় কেন, কি হয়েছে, তোকে কেউ মেরেছে, তুই কোনো কিছু হয়েছে তোর, আমাকে বলছিস না কেন বাবা, কিছু বল, তোর সঙ্গে কি হয়েছে? তখনই শ্রাবণের বাবা, শ্রাবণ এখন ঘরে যাক, রেস্ট নিক, ওর শরীরটা ভালো নেই। তখনই দেখা যায় যে ফাগুন বলে যে কি হয়েছে ড্যাড, তুমি কিছু বলছো না কেন, এমন করছে কেন শ্রাবণ, শ্রাবণের কি হয়েছে বলছো না কেন, কথা বলো। তখনই দেখা যায় যে শ্রাবণের কাকিমা বলে, হ্যাঁ দাদা আপনি কথা বলছেন না কেন, শ্রাবণের কি হয়েছে, শ্রাবণ কথা বলছো না কেন, কি হয়েছে, তোমাকে কেউ মেরেছে? তখনই দেখা যায় শ্রাবণ কোনো কথাই বলে না, চুপ করে থাকে। তখনই শ্রাবণের মা বলে, কথা বলছো না কেন, বলো, কেউ কিছু তোমাকে করেছে, বিদ্যা তোমাকে মেরেছে, সবার সামনে অপমান করেছে? তখনই দেখা যায় শ্রাবণের কাকিমা বলে, হ্যাঁ তাহলে এটাই হয়েছে, কারণ কালকে বিদ্যা এসেছিল, কালকে এর এই রকম কিছুই বলতে চেয়েছিল, এজন্য কলেজে গিয়েছে আর সবাই ওর প্রতি আক্রমণ করেছে, ও অনেক অন্যায় করছে, এটা এটা করতে দেওয়া যাবে না। শ্রাবণ ভালো হয়ে যাও, অনেক অনেক করেছো, আর করতে হবে না, এখন যা করেছো শুধরে নাও, এখন আর কোনো নোংরা কাজ করো না, এখন ভালো পথে ফিরে আসো। তখনই শ্রাবণ মনে মনে বলে, আমি কখনোই ভালো হব না, আমি আমি ছাড়বো না ওই বিবিকে, আমি বিবিকে শেষ করেই ছাড়বো, কলেজ ছাড়া করবো, ওকে ওই কলেজে থাকতে দেবো না। এরপরে তখনই দেখা যায় যে শ্রাবণের কাকিমা বলে, শ্রাবণ চুপ করে আছো কেন, কথা বলছো না কেন, কথা বলো, তুমি এভাবে চুপ করে থাকতে পারো না। তখনই দেখা যায় যে শ্রাবণের মা বলে, ছোট একটু চুপ কর না, দেখতেই তো পাচ্ছি যে ছেলেটার অবস্থা ভালো না, তাহলে ছেলেটাকে এভাবে দোষ দিচ্ছিস কেন, এভাবে বলিস না। তখনই শ্রাবণের কাকিমা বলে, দিদি ভাই তুমি জানো না, ও অনেক নোংরা খেলায় খেলছে, এটা এখনই শাসন করা দরকার। দাদা যদি ওর আগে থেকেই শাসন করতো তাহলে ও এরকম নোংরা কাজে জড়িয়ে যেতে পারতো না, এজন্য বলছি এখন আর এরকম নোংরা কাজে যেতে দিও না। এরপরে শ্রাবণ বলে, আমি কিছু করিনি। তখনই শ্রাবণের কাকিমা আবার বলে, আমি জানতাম এরকম কিছুই হয়েছে। তখনই ফাগুন বলে, ওই বিদ্যার জন্যই এত ঝামেলা, বিদ্যাকে আসলেই ছাড়া যাবে না, আমাদের জীবনটা নষ্ট করে দিচ্ছে ওই বিদ্যা। আমার জীবনে একটা ঝড় চলে এসেছে যে ওই ছেলেটা আমাকে রিজেক্ট করছে, ওই ছেলেটা আমাকে সময় দিচ্ছে না। তখনই দেখা যায় যে ফাগুনের বাবা বলে, দেখো ফাগুন, এখন এসব বিষয় নিয়ে কথা না বাড়ানোই ভালো। তখনই দেখা যায় যে আরো বলে যে কিছুদিন পরেই তোমার বিয়ে, এখন বিয়ের আয়োজন চলছে, এখন এসব বিষয় নিয়ে কথা না বললেই ভালো। তখনই ফাগুন বলে, আদৌ কি বিয়ে হবে না? আমি আমার তো মনে হচ্ছে না, ছেলেটা আমাকে বারবার রিজেক্ট করে দেয়, আমি ওর সঙ্গে মিট করতে চাইলে ও আমার সঙ্গে কিছুতেই মিট করতে চায় না। আমি ওর সঙ্গে অনেকবার মিট করতে চেয়েছি কিন্তু ও কখনোই আমার সঙ্গে মিট করতে চায়নি, আমি এটা আর পারছি না, ও যদি আমাকে বিয়ে না করে। তখনই দেখা যায় যে শ্রাবণকে ওর ড্যাড বলে যে এখান থেকে যাও, জাস্ট রেস্ট নাও একটু, তাহলে শরীরটা ভালো লাগবে। তখনই ফাগুনের কাকিমা বলে, হ্যাঁ যা শ্রাবণ, একটু রেস্ট নে আর ভালো হয়ে যা, আর নোংরা কাজে লিপ্ত হোস না, তুই ওই মেয়েটার সঙ্গে আর নোংরা করিস না, এখন যা করেছিস এখন থেমে যা, কারণ কিছুদিন পরেই ফাগুনের বিয়ে, কোনো ঝামেলা বাড়াস না, তাহলে কিন্তু খুব খারাপ হবে, সেটা আমি চাচ্ছি না। তখনই দেখা যায় যে ফাগুনের বাবা বলে যে হ্যাঁ, এখন আমি কোনো ঝামেলা চাচ্ছি না, কারণ কিছুদিন পরেই ফাগুনের বিয়ের তোড়জোড় চলবে, এখন থেকেই সবকিছু ঠিক মতো করতে হবে। তখনই দেখা যায় শ্রাবণ বলে ওঠে, আমি ওই মেয়েকে ছাড়বো না, কিছুতেই ছাড়বো না, ওরকে আমি দেখে নেব। ও আমার সঙ্গে যে অন্যায়টা আজকে করলো আমি ওকে কখনো ক্ষমা করতে পারবো না। ওই বিদ্যাকে আমি কলেজ ছাড়া করবোই, অঞ্জলিকে আমি ওই কলেজ থেকে কলেজে থাকতে দেবো না, ওই কলেজে সবার লিডার আমি, আমি যা বলবো ওই কলেজে তাই হবে, আমি আন্দোলন শুরু করে দেবো, তাও আমি ওই কলেজে ওই বিদ্যাকে থাকতে দেবো না। বিদ্যা আমার জীবনটা হেল করে দিয়েছে, ওর যা ইচ্ছা ও তাই করছে, আমি আমার স্বাধীনতাভাবে চলতে পারছি না, ও সবসময় আমার কাজে বাধা দিচ্ছে, এজন্য ওকে এবার কলেজ থেকে বের হতেই হবে, ওকে আমি আর কলেজে থাকতে দেবো না। এই বলে চলে যায় শ্রাবণ। তখনই দেখা যায় যে শ্রাবণের মা বলে যে শুনছো, মেয়েটার কি বিয়ে হবে? আমি তো কিচ্ছু বুঝতে পারছি না, ছেলেটা বারবার মেয়েটাকে রিজেক্ট করছে। তখনই দেখা যায় ফাগুন বলে, হ্যাঁ ড্যাড, আমি আর পারছি না, ওই রিত আমাকে পছন্দ করছে না, আমি ওকে ভালোবেসি কিন্তু ও আমাকে একটু সময় দিচ্ছে না। তখনই দেখা যায় ফাগুনের বাবা বলে, ফোনটা আমি করছি। এরপরেই ফোনটা নিয়ে ফোনটা করে, তখনই ওপার থেকে রিত ফোনটা রিসিভ করে বলে, কে আপনি? তখনই ফাগুনের কাকা বলে, আমি ফাগুনের কাকা বলছি, আমি তোমার সঙ্গে ফাগুনের কথা বলিয়ে দিচ্ছি, ফাগুন কিছু বলতে চায়। তখনই ফাগুন ফোনটা নিয়ে ফোনটা ধরে বলে যে আমি ফাগুন, আমি তোমার সঙ্গে কালকে মিট করতে চাই, আমি দেখা করতে চাই, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। তখনই রিত বলে, তোমার সঙ্গে আমার কোনো কথা থাকতে পারে না, তুমি আমাকে কি বলবে, আমি কোথাও যেতে পারবো না। তখনই দেখা যায় যে ফাগুনের বাবা ফোনটা নিয়ে বলে, আমি ফাগুনের ড্যাড বলছি, আমি বলছি কালকে তুমি আমার মেয়ের সঙ্গে দেখা করবেই, আমার মেয়েকে সময় দেবে, আমার মেয়ের সঙ্গে লং ড্রাইভে যাবে, নাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে, আমি বলছি আমার কথা শোনো। তখনই দেখা যায় যে ওপার থেকে রিত বলে, না আমি কোথাও যেতে পারবো না, আমি অন্য কাউকে ভালোবাসি, আমি তার সঙ্গে ভালো থাকতে চাই, আপনি আপনার মেয়েকে বোঝান, আমি ওকে বিয়ে করতে পারবো না। তখনই দেখা যায় যে ফাগুনের বাবা বলে, আমি এটা কখনোই মানতে পারবো না, আমাদের এখানে সব আয়োজন শেষ, ইনভাইট করা শেষ, সবাইকে আসতে শুরু করেছে, আর এখন বলছো বিয়েটা হবে না, তুমি কি এটা ছেলে খেলা ভেবেছো নাকি? এটা হতে পারে না, আমি তোমাকে জোর করে তুলে নিয়ে আসবো, আমার মেয়ের সঙ্গে আমি তোমাকে জোর করে বিয়ে দেবো, কারণ আমার মেয়ে আমার চোখের মণি, আমি ওকে চোখের আড়াল হতে দিতে পারবো না, আর ওর চোখ দিয়ে জল আসতে দিতে পারবো না, এজন্য ওর সুখের জন্য যা যা করা দরকার সবকিছু আমি করব, এর জন্য তোমাকে তুলে আনতে হলেও আমি তুলে আনবো। তখনই রিত বলে, আমি দেখতে চাই আপনি কত কিছু করতে পারেন, আমি বলছি আমি আপনার মেয়েকে বিয়ে করতে পারবো না মানে পারবো না, ওকে আমি একটু মেনে নিতে পারবো না, আমি অন্য কাউকে ভালোবাসি। তখনই ফাগুনের মা ফোনটা ধরে বলে, দেখো বাবা, আমি তোমার হবু শাশুড়ি বলছি, তুমি আমার মেয়েটাকে মেনে নাও। আমার মেয়ে অনেক ভালো, আমার মেয়ে তোমাকে অনেক ভালোবাসে, অনেক ভালো রাখবে, বিশ্বাস করো ওর মতো মেয়ে হয় না। তুমি একবার ওকে মেনে নাও, ওর সঙ্গে একবার দেখা করো অন্তত, তাহলেই বুঝবে ও তোমাকে কতটা ভালোবাসে। তখনই রিত বলে, আমি তো ওকে ভালোবাসি না, আমি যাকে ভালোবাসি আমি তাকে নিয়েই ভালো থাকতে চাই, সেটা আপনারা কেন বুঝতে পারছেন না? আমি তাকেই বিয়ে করতে চাই, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই না। তাই আমাকে বারবার ফোন দিয়ে বিরক্ত করার চেষ্টা করবেন না, আমি ওর সঙ্গে দেখা করতে যেতে পারবো না। এই বলে রিত ফোনটা রেখে দেয়। এরপরে রিত বিদ্যার কথাই ভাবতে থাকে যে ওর চলা ফেরা, ওর কথাবার্তা, ওর শাসন, ওর রাগ সবকিছু কতটা ওর ভালো লাগে সেটা নিয়েই ভাবতে থাকে যে প্রথম কিবা কোথা থেকে দেখেছিল, কোথা থেকে কি হয়েছিল। তখনই রিত মনে মনে বলতে থাকে, তুমি আমার কাছ থেকে কখনোই যেতে পারবে না, আমি আমার স্বপ্নের, আমার গল্পের নায়িকা আমি তোমাকেই বানাবো, আর সে গল্পের নায়ক হব আমি। তখনই রিতের কাকা চলে আসে আর বলে, রিত কি হয়েছে, কার কথা ভাবছিস? সেই মেয়েটার কথা ভাবছিস? তুই কিন্তু এখনো মেয়েটার নাম বললি না রে, তোদের ভালোবাসা দেখে আমার খুব হিংসে হচ্ছে কিন্তু এখন, তুই নামটা অন্তত বল, তুই সেই আগেকার যুগেই পড়ে আছিস। তখনই দেখা যায় এই রিত বলে, না কাকু কাকা আমি সেরকম কিছু হয়নি, তুমি বিশ্বাস করো ছোটকা, এরকম কিছু না। তখনই দেখা যায় রিতের কাকিমা আসে আর বলে, রিত এখন সে যুগ নেই, এখন এখনকার মডার্ন যুগ, এখনকার সেই দিনের কথা বাদ দাও, এখন সরাসরি বলো। আর মেয়েটা তোমাকে তো বারবার বলছে যে সে ভালোবাসে না, তারপরে মেয়েটার হয়ে তুমি পাগলের মতো করছো। তখনই রিত বলে, হ্যাঁ আমি মেয়েটাকে খুব ভালোবাসি, আমি মেয়েটাকে ছাড়া থাকতে পারবো না, ও যতই আমাকে দূরে ঠেলে দেওয়ার চেষ্টা করুক না কেন আমি ওকে আমার করে নেবই। তখনই দেখা যায় যে রিতের কাকা বলে যে রিত জানিস আমিও তোর কাকিকে খুব ভালোবাসি। তখনই দেখা যায় রিতের কাকি বলে যে রিত দেখো বিয়ের পরে ভালোবাসা হয়, তুমি ফাগুনকে বিয়ে করতে রাজি হয়ে যাও, ফাগুন অনেক ভালো মেয়ে, পরে ভালোবাসি কথাটা বলে দিও। তখনই রিতের কাকা বলে, তুমি আমার আজ পর্যন্ত ভালোবাসি কথাটা বলেছো, তুমি কখনো আমাকে I love you বলেছো? তখনই দেখা যায় রিতের কাকি বলে যে কেন আমি আমি I love you বলিনি, তাহলে আজকে বলছি I love you. তখনই দেখা যায় সবাই হেসে ফেলে। আর তখনই রিতের কাকা বলে, কি হলো তাহলে তুমি শেষমেশ I love Yuta বলেই ফেললে না, রিতের ভালোবাসার সাথে সাথে আমাদের ভালোবাসাটা হয়ে গেল। তখনই রিতের কাকি খুব লজ্জা পেয়ে বলে, তুমি পারেও বটে, আমি আমি বুঝছি না তুমি এমন করছো কেন, এমনটা করো না। তখনই দেখা যায় সেখানে রিতের মা চলে আসে আর বলে, কি হচ্ছে এখানে, মজা হচ্ছে? আসলে আসলে ছোট ঠাকুরপো খুব ভালো মিষ্টি একজন মানুষ, কিন্তু আমার বরটাকে দেখ সব সময় ঘুম মেরে থাকে, সে কখনো হাসি খুশি ভাবে চলাফেরাও করতে পারে না, কথাও বলতে পারে না, সব সময় রাগি রাগি ভাবতে হয়ে থাকে। তখনই রিতের কাছে এসে রিতের মা বলে, বাবা তুই ফাগুনকে বিয়ে করতে রাজি হয়ে যা, নাহলে অনেক ঝামেলা হয়ে যাবে। তখনই দেখা যায় রিত বলে, না মম আমি বিয়ে করতে পারবো না, আমি যাকে ভালোবাসি আমি তাকেই বিয়ে করব, আমি তার জন্যই বসে আছি। তখনই রিতের মা বলে যে তাহলে মেয়েটার সঙ্গে আমাকে কথা বলিয়ে দাও, আমি কথা বলতে চাই মেয়েটার সঙ্গে, দেখি মেয়েটা কি বলে, মেয়েটা যদি তোমাকে ভালোবাসে তাহলে বুঝে নেবো, মেয়েটা মেয়েটার সঙ্গে আমাকে কথা বলাবে। তখনই দেখা যায় যে রিত বলে, হ্যাঁ আমি তোমাকে দেখা করাবো, কথা বলাবো, সবই করাবো। তখনই দেখা যায় রিতের কাকা বলে, তাহলে কি তুমি মেনে নিবে বৌদি? তখনই দেখা যায় যে রীতের মা বলে, হ্যাঁ, মেয়েটা যদি রাজি হয়ে যায় তাহলে আমি রীতের জন্য মেনে।